লাইন ক্রস করবেন না, লাইন ক্রস করবেন না।
উঁচু করেন, উঁচু করেন।
চট্টগ্রামে সাবেক সেনাপ্রধান হারুন-অর-রশীদ মারা গেছেন। সোমবার দুপুরে চট্টগ্রাম ক্লাবের একটি কক্ষে তার মরদেহ পাওয়া যায়। একটি মামলা সংক্রান্ত কাজে রোববার তিনি চট্টগ্রামে আসেন। এরপর ওঠেন চট্টগ্রাম ক্লাবে। রাতে ঘুমানোর পর আজ দুপুর পর্যন্ত কোনো সাড়া না পাওয়ায় দরজা ভেঙে তাকে মৃত দেখতে পায় স্টাফরা। এরপর পুলিশে খবর দেওয়া হয়, তবে মৃত্যুর কারণ এখনও জানা যায়নি। হারুন-অর-রশীদ ছিলেন বীর মুক্তিযোদ্ধা, সেনাপ্রধান ও রাষ্ট্রদূত।
এই পিছনে আসো, এই পিছনে আসো না।
Desk report, Progoti24tv.